আপনারা কি জানেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলোর একটি সিআইএ একসময় প্রায় বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সত্যি। 1953 সালে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি প্রতিষ্ঠার পর খুব দ্রুতই তারা শুধু আন্তর্জাতিক রাজনীতি নয়, বরং নিজ দেশের ভেতরেও নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। একসময় তারা জনগণের উপর গোপনে এমন সব এক্সপেরিমেন্ট চালাতে থাকে যা আজ শুনলে গায়ে কাঁটা দেয়। এক পরীক্ষায় তারা বায়োলজিক্যাল এজেন্ট ছড়িয়ে সান ফ্রান্সিসকো শহরের কয়েকশো মানুষকে অসুস্থ করে ফেলেছিল। অন্যদিকে প্রেসিডেন্ট জন এফ কেনেডির অনুমতি ছাড়াই কিউবায় সামরিক অভিযান চালায়, যা পরে বড় কেলেঙ্কারিতে রূপ নেয়। এসব ঘটনা প্রকাশ্যে আসতেই মার্কিন প্রশাসন সিআইএর কয়েকজন ডিরেক্টরকে বরখাস্ত করে এবং আমেরিকার মিডিয়া ও বুদ্ধিজীবী মহলে সিআইএ বিরোধী মনোভাব দ্রুত ছড়িয়ে পড়ে। আবার এই সুযোগটিই কাজে লাগায় সোভিয়েত ইউনিয়নের কেজিবি। তাদের উদ্দেশ্যও ছিল একদম স্পষ্ট, সিআইএ এবং পেন্টাগনকে এমনভাবে অভিযুক্ত করা যেন আমেরিকার জনগণই এই সংস্থাগুলোকে বিলুপ্ত করতে চাপ সৃষ্টি করে। শুরু হয় ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর ডিসইনফরমেশন অপারেশন, যার নাম অপারেশন ডেনভার। 1983 সালে কেজিবি সোভিয়েতপন্থী ভারতীয় পত্রিকা প্যাট্রিয়টে এক মার্কিন বিজ্ঞানীর নামে জাল চিঠি ছাপায়। সেখানে দাবি করা হয় যে এইডস ভাইরাস আসলে মার্কিন সামরিক ল্যাবে তৈরি একটি জৈবিক অস্ত্র। আসলে প্যাট্রিয়ট পত্রিকাটি 1962 সালে কেজিবি প্রতিষ্ঠা করেছিল মূলত প্রোপাগান্ডা প্রচারের জন্য। তাদের কৌশল ছিল আগে কোনো অসোভিয়েত দেশ থেকে ছোট নিউজ ছাপানো, পরে সোভিয়েত মিডিয়ায় সেটিকে আন্তর্জাতিক তথ্য হিসেবে প্রচার করার পর সেটিকে রাজনৈতিক ইস্যুতে পরিণত করা। 1987 সালের মধ্যে এই প্রোপাগান্ডা এতটাই ছড়িয়ে পড়ে যে সোভিয়েত মিডিয়া 40 বারেরও বেশি এটি প্রচার করে এবং খবরটি যুক্তরাষ্ট্রের সিবিএস ইভিনিং নিউজ পর্যন্তও পৌঁছে যায়। আরেকটা মজার বিষয় কি জানেন? আমেরিকার জনগণের একটি অংশ বিশ্বাস করতে শুরু করে যে সরকারই হয়তো এইডস তৈরি করেছে। আল্লাহ, কি একটা অবস্থা! যাই হোক, রাজনৈতিক চাপে মার্কিন সিনেটে সিআইএ বিলুপ্তির আলোচনাও শুরু হয় এবং তদন্ত কমিটি গঠিত হয়। তবে মাত্র এক বছরের মাথায় রিগ্যান প্রশাসনের তদন্তে সত্য বেরিয়ে আসে। সবই ছিল কেজিবির তৈরি ভুয়া ন্যারেটিভ। বিজ্ঞান জগতও এই দাবিকে একেবারেই ভিত্তিহীন ঘোষণা করে দেয়। 1991 সালের পর মার্কিন সরকার সিআইএ বিলুপ্তির আলোচনা বন্ধ করে দেয়। তারই সাথে সংস্থাটির রাজনৈতিক হস্তক্ষেপ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। এবার আসুন বাংলাদেশে। লক্ষ্য করলে দেখবেন একই কেজিবি স্টাইল টেকনিক এখানে প্রয়োগ করা হচ্ছে, শুধু পদ্ধতিটা আধুনিক হয়েছে। কয়েকদিন আগের ঘটনাটিই ধরুন। প্রথমে সাবেক সেনা সদস্য মুস্তাফিজকে দিয়ে অভিযোগ ছড়ানো হলো যে সেনাপ্রধান নাকি গুম খুনের বিচার চান না। এরপর সেই বক্তব্য পিক করলেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হুসাইন, কনক সরোয়ার সহ কয়েকজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তারা কেজিবির মতোই কয়েকদিন ধরে একই ন্যারেটিভ ঘুরিয়ে ফিরিয়ে প্রচার করতে লাগলেন। আগের যুগে প্রোপাগান্ডা ছড়াতো পত্রিকা, আর এখন তার জায়গা নিয়েছে ইউটিউব, ফেসবুক এবং টুইটার। এই প্রচারণার চাপ এতটাই বাড়ে যে সেনাবাহিনী সংবাদ সম্মেলন করে অভিযুক্তদের হেফাজতে নেওয়ার কথা জানায়। কিন্তু গুজব আর থামে না। রাতের দিকে আবার দাবি করা হয় আর্মি নাকি কু করতে যাচ্ছে, মানুষকে রাস্তায় নামতে বলা হয়। স্বাভাবিকভাবেই তেমন কিছুই ঘটেনি। তার উদ্দেশ্য ছিল কিন্তু একটাই, দেশের নিরাপত্তা বাহিনীকে জনমনে সন্দেহজনক করে তোলা, বিভ্রান্তি ছড়ানো এবং গোয়েন্দা সংস্থার প্রতি আস্থা ভেঙে দেওয়া। লক্ষণীয় যে এই গ্রুপটি কিছুদিন ধরে ডিজিএফআই বিলুপ্ত করার ন্যারেটিভ জোরালো করছে। ইতিহাসের সঙ্গে মিলিয়ে দেখলে বিষয়টি কিন্তু একেবারেই নতুন নয়। ঠিক যেমন কেজিবি সিআইএ কে ধ্বংস করতে চেয়েছিল, এখন প্রশ্ন হলো, এতে আসলে লাভটা কার? আপনি এটা তো বিশ্বাস করেন যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা দুর্বল হয়ে পড়লে বা ভেঙে গেলে সবচেয়ে বেশি সুবিধা পাবে প্রতিবেশী ভারত, কারণ তখন বাংলাদেশের অভ্যন্তরীণ নেটওয়ার্ক দুর্বল হয়ে গেলে তাদের কৌশলগত প্রভাব বিস্তার সহজ হয়ে যাবে। এটাও কিন্তু কনফার্ম।
পিনাকি যে ভারতপন্থী ন্যারেটিভ বহুবার প্রচার করেছেন, সেটাও নতুন কিছু নয়। তাই এই আন্দোলনের পেছনে কোন স্বার্থ কাজ করছে তা বুঝতে অসুবিধা হওয়ার কথা না।
বাংলাদেশে রাজনৈতিক অপব্যবহার হয়েছে, গোয়েন্দা সংস্থা ব্যবহৃত হয়েছে, এটা অবশ্য সত্য। কিন্তু তাতে পুরো সংস্থাই বিলুপ্ত হওয়ার যে দাবি উঠছে তা যুক্তিসঙ্গত নয়। আরেকটা বিষয় খেয়াল করেছেন কি? পুলিশও বহুবার অপব্যবহৃত হয়েছে, কিন্তু কেউ তো পুলিশ বিলুপ্তির কথা বলেনি। তাহলে গোয়েন্দা সংস্থাকেই টার্গেট করা হচ্ছে কেন? কার স্বার্থে? ভারত ছাড়া কাউকে তো আমি আর কাউকে দেখছি না। দর্শক, এখন আমি জানতে চাই,
ঠিক এই মুহূর্তে আপনি কি ভাবছেন? কমেন্টে আপনার ভাবনাটা জানাতে কিন্তু ভুলবেন না। আমি জাহিদ হাসান জুয়েল, দেখা হবে পরের ভিডিওতে।